স্কুল থেকে এসে এটা দেখে তো আমি একদম অবাক। তো ভাবলাম এত বড় টিভি কাদের জন্য? তো মনে মনে ভাবলাম নিশ্চয়ই আমাদের জন্যই হবে, আমাদের রুমের জন্য বরমশাই অর্ডার করেছে। না অনেকদিন থেকেই দেখছিল, তবে বিগ বিলিয়ন ডে ছিল বলে বরমশাই একদম অর্ডার করে দিল। তো ভাবলাম এত তাড়াতাড়ি এটা হবে সেটা একদম আনএক্সপেক্টেড, কারণ সামনেই অনেক খরচা গেছে। তবে এটাও কিন্তু দরকার ছিল, টিভি ছাড়া ঘরটা কেমন যেন খালি খালি লাগছিল। তো যাই হোক, সন্ধেবেলা একদম বরমশাই এসে কোম্পানির লোককে ডেকে নিল। আর ডেকে নিয়ে একদম বরমশাই তো তর্স হয় না যতক্ষণ না টিভিটা ওপেন করা হচ্ছে আর যতক্ষণ না টিভিটা সেট করা হচ্ছে। তো আমি বললাম আমি কিন্তু কালকে থাকবো না, নেক্সট ডে। তাহলে ও বললো যে তাহলে আজকেই করে নি। তো সঙ্গে সঙ্গে দুপুরবেলা টিভিটা ডেলিভারি দেওয়া দিয়ে যাওয়ার পর কোম্পানির লোককে ফোন করে রাতের বেলাতেই ডেকে নিল। আর এই জিনিসটা আমাদের এক্সট্রা নেওয়া হয়েছিল, এটা এটার সাহায্যে নাকি টিভিটা এদিক ওদিক মুভ হবে। আমি বলছি বাহ কি সুন্দর জিনিস। আর এখানে কিন্তু দাদা ড্রিল করার আগেই আমাদের সাবধান করে দিচ্ছিল, অনেক আওয়াজ হবে, বাড়িতে বাচ্চা কাচ্চা নেই তো। না না তুমি করো, একদম কোনো অসুবিধা নেই। আর এই ড্রিল দিয়ে যখন গর্তগুলো করছিল আমার না খুব কষ্ট হচ্ছিল। আমি দেখছিলাম যে আর কতগুলো গর্ত করবে, কারণ এই রুমটা হচ্ছে আমার বরের খুব শখে, আর শুধু আমার বরেরই নয় আমারও থাকতে থাকতে মায়া পড়ে গেছে, প্রত্যেকটা কোনা কোনা আমার যত্ন করে পরিষ্কার করা। তো এই দেখো ওয়াল মাউন্টটা পুরো সেট হয়ে গেছে, এটার সাহায্যেই আর কি টিভিটা মুভ হবে। এটা দিয়ে আবার টিভিটা সামনে আসবে, আবার সাইডেও যাবে, ওপর দিকেও উঠবে, অনেক কিছু হবে। তোমাদেরকে আবার দেখাবো, দাঁড়াও একটু বাদে। তো এখানে দেখো টিভিটা সেট করছে, সেট হয়ে গেলে একটু বাদে টিভিটাকে এদিক ওদিক ঘুরিয়ে দেখাবে। এই দেখো টিভিটা আপ অ্যান্ড ডাউন করছে, ওই দেখো টিভিটা ঘুরে যাচ্ছে, মানে এরকম হাতে করে ঘোরাতে হবে, এদিক ওদিক ওপর নিচে সব দিক ঘুরবে। মানে আমরা যদি ডাইনিং প্লেসেও থাকি ওখান থেকেও দেখা যাবে টিভি। তো যাই হোক, এখানে দেখো টেস্টিং চলছে, আর আমি ওই দেখো কোল্ড ড্রিঙ্কসের গ্লাস আর মিষ্টি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। তো দেখো আমাদের টিভি একদম চালু হয়ে গেছে, আপাতত ওয়াইফাইতেই চালানো হবে। বড়মশাইকে বলেছি কেবল নিতে হবে না, আমাজন প্রাইম, নেটফ্লিক্স এগুলো দিয়ে চলবে। চিনতে পারছো কি না দেখো, এইটা হচ্ছে আমাদের প্রি ওয়েডিং এর ভিডিও। দেখো তো বড় টিভিতে কি সুন্দর লাগছে। বড় মশাইকে বললাম একটু চালাও দেখি তো, আগে ওটা দিয়েই শুরু করো।
कोई ना
ফোর কে।
तू मेरा कोई ना भी कुछ लगे।
দেখে যাও।
तूने कैसे किया रे।